গোনাহ থেকে বেঁচে থাকা জরুরী কেন? প্রতিটি কাজের দুটি দিক থাকে, বিধানগত দিক এবং প্রভাবগত দিক। গুনাহের বিধানগত দিক হইল, তাওবা ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু তাওবা ইস্তেগফারের মাধ্যমে গুনাহের প্রভাবগত বিষয়টি দূর করে দেওয়ার ওয়াদা নেই। আল্লাহ তাআলা তার একান্ত দয়া ও মেহেরবানিতে তার প্রভাবও দূর করে দিতে পারেন, তবে সে বিষয়ে কোনো ঘোষণা বা ওয়াদা তিনি দেননি। সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো গুনাহ করে, এরপর তাওবা করে, তখন সেই তাওবা কবুল হলে গুনাহটি থেকে সে ক্ষমা পেয়ে যাবে। তবে গুনাহের প্রভাব ও ক্ষতিকর বিষয় থেকে মুক্তি পাবে কিনা বলা যায় না। সেজন্য আমাদের উচিত হলো সাধ্যের সবটুকু শক্তি ব্যয় করে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে পরহেজ থাকা। এরপরেও কোনো গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করা এবং ভবিষ্যতে গুনাহ করার মানসিকতা পরিত্যাগ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দান করুন, আমিন।